বাড়িতে রেখে আদর যত্নে ছোট থেকে বেড়ে ওঠা শিয়াল ছানার এভাবে প্রাণ বাঁচিয়ে অবশেষে চোখে জল নিয়েই বন দপ্তরের হাতে তুলে দিলেন পশুপ্রেমী। অসহায় বন্য শিশুটির জীবন রক্ষা করে যেন দৃষ্টান্ত স্থাপন করলেন গোবরডাঙ্গা সরকার পাড়ার বাসিন্দা পশুপ্রেমী বিশ্বনাথ ভট্টাচার্য। কয়েক মাস আগের এক সকালে পাড়ার কুকুরদের হঠাৎ চিৎকার শুনে বাইরে বেরিয়ে আসেন তিনি। দেখতে পান মা সহ শিয়াল ছানাদের একটি দল রাস্তার এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়ার সময় কুকুরের আক্রমণের সম্মুখীন হয়। মা ও অন্য সদস্যরা তখন প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে গেলেও ওই দল থেকে একটি শিয়ালের ছানা নর্দমায় পড়ে গিয়ে ভিজে কাঁপতে থাকে। কুকুরগুলি তখন তাকে ঘিরে আপ্রাণ আক্রমণের চেষ্টা চালাচ্ছে। দেরি না করে বিশ্বনাথবাবু ছানাটিকে উদ্ধার করেন। দেখেন শারীরিকভাবে অত্যন্ত দুর্বল অবস্থায় আছে সে। নিজের বাড়িতেই এরপর আশ্রয় দেন শিয়াল শাবককে। নিজের স্বল্প অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চিকিৎসা শুরু করেন ওই শিয়াল ছানার। প্রথমে ড্রপার দিয়ে দুধ খাওয়ানো হয় তাকে, এরপর ধীরে ধীরে পেডিগ্রি খেতে শুরু করে সে। পরিবারের সদস্যদের সঙ্গে থেকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ হয়ে ওঠে ছানাটি। এরপর ধীরে ধীরে বাড়িতে রেখেই বড় হয়ে ওঠার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ওষুধ, লিভার টনিক, কৃমির ওষুধ এবং ভ্যাকসিন দেওয়া হয় তাকে। এভাবেই যেন পরিবারের সদস্যই হয়ে ওঠে চার মাসের শিয়াল ছানাটি। দুপুরবেলায় তার প্রিয় খাবার ছিল ভাত ও টক দই। পরিবারের সদস্যদের সঙ্গে খেলাধুলা, আনন্দ, তাকে দেখতে আশপাশের মানুষজনও আসতে শুরু করেন। তবে পশুপ্রেমী বিশ্বনাথবাবুর লক্ষ্য ছিল ছানাটিকে সুস্থ করে বন দপ্তরের হাতে তুলে দেওয়া, যাতে সে আবারও তার প্রকৃতিতে ফিরে যেতে পারে। অবশেষে ভারাক্রান্ত মন নিয়েই এদিন বন দপ্তরের হাতে তুলে দিলেন শিয়াল ছানাটিকে। বিশ্বনাথবাবু বলেন, বাচ্চাটিকে ওই অবস্থায় ফেলে দিলে হয়তো বাঁচত না, তাই তাকে আশ্রয় দিয়েছিলাম। এখন সুস্থ হয়ে জঙ্গলে ফিরে যাচ্ছে, এটাই বড় প্রাপ্তি। তাকে ঘরবন্দি করে রাখার কোনো ইচ্ছেই ছিল না। প্রসঙ্গত, এর আগেও বহু প্রাণীর প্রাণ বাঁচিয়েছে এই পশুপ্রেমী। প্রসঙ্গত, এর আগেও বহু প্রাণীর প্রাণ বাঁচিয়েছেন এই পশুপ্রেমী। বিশ্বনাথ ভট্টাচার্যের মানবিক এমন দৃষ্টান্তে আজ যেন মুগ্ধ স্থানীয় বাসিন্দারাও। বন্দি করে নয়, প্রকৃতির সন্তানরা বাঁচুক প্রকৃতিতেই, সেই বার্তাও দেওয়া হলো এই মহৎ কাজের মধ্যে দিয়ে।
আগে তিন চার মাস আগে এক সকালবেলা দেখা গেল কিছু কুকুরের চিৎকার। হঠাৎ দৌড়ে গিয়ে দেখি যে এক কুকুর, এক মা শেয়াল তার বাচ্চাকে নিয়ে ছুটছে, আর কুকুর তার পিছনে ছুটে কুকুর বড় মা শেয়ালকে আক্রমণ করলো। এবং সেই মুহূর্তে মা শেয়াল আর উপায়ন্ত না পেয়ে তার সদ্যজাত শিশুকে ফেলে নিজের প্রাণপণে বাঁচানো বাঁচলো। এবং কুকুরগুলো তখন ওই বাচ্চাটিকে আক্রমণ করতে উদ্যত হবে। এই মুহূর্তে আমি গিয়ে ওই বাচ্চাটাকে উদ্ধার করি। উদ্ধার করে তখন বাচ্চাটা একদম গায়ে জল ভিজে কাদা এই অবস্থায় তাকে বাড়িতে নিয়ে আসি এবং তারপরে তাকে দেখি যে তার ঠান্ডা লেগেছে বা কিছু এরকম। তখন আমি মোটামুটি আমার একটু আধটু নলেজ আছে নিজে বাড়িতে একটু আধটু ছোটোখাটো পশু পাখি পোষার কারণে, এবং আমার একজন ভেটেরিনারি ডাক্তার বন্ধু আছে, তাকে যোগাযোগ করে তার সঙ্গে ই করে ওকে ও ঠান্ডার ওষুধ প্রথমে দেওয়া হয়, অ্যান্টিবায়োটিক, এবং তারপরে আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। সুস্থ হওয়ার পরে ওকে বর্তমান যে মানে প্রথমে ড্রপার দিয়ে খাওয়ানোর ব্যবস্থা করা হয়, দুধ, গরুর দুধ খাওয়ানো, তার সঙ্গে হজমের ওষুধ ইত্যাদি দিয়ে অন্তত এক মাস ওকে এইভাবে দুধ এবং সুজি করে ওকে একটু সড়গড় করা হয়। তারপরে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে একটু শক্ত খাবার খাওয়ার মধ্যে একটা প্রবণতা এসছে। তখন আমার গোড়া গোড়া থেকেই ইচ্ছা যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, আমি জানি এবং আমি বিশ্বাস করি এটা, এবং আমার কখনোই এরকম প্রবণতা নয় যে আমি একে ঘরের মধ্যে রেখে দেবো, একটা বন্য পশুকে পুষবো, তা নয়। কিন্তু আমার প্রথম এবং প্রধান লক্ষ্য ছিল যে এই বাচ্চাটাকে বাঁচানোর, কারণ ওই মুহূর্তে ওই বাচ্চাটাকে আমি ফেলে দিলে বা কাউকে দিয়ে দিলে বা যে কোনো জায়গায় ছেড়ে দিলে ও বাচ্চাটি মরে যেত। আমি শুধু সেইটু সেই কর্তব্যের জায়গায় তাগিদে বাচ্চাটাকে মানুষ করেছি, মানে বাচ্চাটাকে পশুর মতো করে তৈরি করেছি। এবং পরবর্তীতে যখন ও দেখলাম সার্ভাইভ করার একটা জায়গায় এসছে, অন্তত চার মাস বয়স হয়েছে, ও নিজে নিজে খেতে শিখছে, ভালোই খাচ্ছে এবং ছোটাছুটি করছে, ঘরে খেলা করছে এবং একটা সাধারণ বাড়ির গৃহস্থ কুকুরের মতোই একটা আচরণ করছে। তখন আমি বন দপ্তরের কাছে যোগাযোগ করি এবং বন দপ্তরের হাতে ওকে গত তিরিশে জুন বন দপ্তরের হাতে ওকে তুলে দিই এবং দিয়ে আমি তৃপ্ত। একটু মনে কষ্ট হচ্ছে যে এতদিন পর প্রতিপালিত করলাম একটা ছোট্ট শিশুকে, কিন্তু তবুও আমার সে জায়গাটা রাখা সম্ভব নয়, একটা বন্য প্রাণী থেকে কখনোই ঘরে রাখা সম্ভব নয়।